নমস্কার, জিনিয়া রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো দুধ শুকতো। দুধ শুকতো বানানোর জন্য আমি এখানে সব সবজি কেটে রেখেছি। সব সবজিগুলোই আমি লম্বা লম্বা করে কেটে রেখেছি। আলু, মূলো, ডাঁটা, উচ্ছে তো লাগবেই, আর কচু, বড়ি, আর রেখেছি একটা তেজপাতা ফোড়নের জন্য, দুটো শুকনো লঙ্কা। আর এখানে বেটে রেখেছি চন্দুনি এক চামচ আর সর্ষে এক চামচ, একসঙ্গে শিলপাটায় বেটে রেখেছি। দিয়ে দিচ্ছি 2 চামচ সর্ষের তেল। দিয়ে আমি সবার ফার্স্ট বড়ি আর এই উচ্ছেগুলোকে ভেজে তুলে রাখবো। আমি প্রথমেই বড়িগুলো ভেজে তুলে রাখবো। এবার আমি উচ্ছেগুলো ভেজে নেব। উচ্ছেটা দেখুন লাল লাল হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার যে ওই বাকি তেলটা আছে ওর মধ্যে আমি ফোড়ন দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর অল্প সামান্য পরিমাণে পাঁচ ফোড়ন। সমস্ত সবজিগুলো ভেজে নেব। প্রথমে দিয়ে দিলাম আলু, এবারে দিয়ে দিচ্ছি কচু, এবারে দিয়ে দেব মূলো। সবজিগুলোকে আমি লাল লাল করে আগে ভেজে নেব। এতে কিন্তু অনেক রকম সবজি দেওয়া যায়, রাঙা আলু, কাঁচকলা, পেঁপে, বটবটি কড়াই, গাজর। আমাদের বাড়িতে আজকে যতটুকু সবজি ছিল সেটা দিয়েই আমি করছি। যত সবজি দেবেন শুক্তোতে তার তত কিন্তু টেস্ট বাড়বে।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 2 চামচের মতো নুন। আমি হলুদ দেবো না, দুধ শুকতো সাদা সাদা কালার হলেই দেখতেও ভালো লাগে আর টেস্টও ভালো লাগে, তাই আমি হলুদ দিচ্ছি না। মধ্যে আমি ডাঁটাগুলো দিয়ে দেবো। ডাঁটাগুলো বেশি ভাজবো না, একটু নাড়াচাড়া করেই জল দিয়ে দেবো। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। জল দিয়ে দিয়েছি। এবার আমি ঢেকে 5 মিনিটের মধ্যে এই আনাজগুলোকে সেদ্ধ হতে দেব। সবজিগুলো হাফ সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি যে আগে থেকে বড়িগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি, আর উচ্ছেটা দেব সব শেষে। এবার আমি এর মধ্যে ভেজে রাখা উচ্ছেগুলো দিয়ে দিচ্ছি। আমার শুকতো প্রায় হয়ে এসেছে। এবার যে আমি এই সর্ষে বাটা চন্দনী পেস্টটা করে রেখেছিলাম তার মধ্যেই আমি একসঙ্গে এই আমুল দুধ, আমুল স্প্রে দুধ একটু মিশিয়ে নেব। আপনারা চাইলে এটা লিকুইড দুধও দিতে পারেন, আমি এখানে গুঁড়ো দুধ ব্যবহার করছি। টেস্টটা খুব ভালো আসবে, এর সেন্টটা খুব ভালো। এই যে আমি চন্দনী, সর্ষে বাটা আর যে আমুল দুধটা নিলাম ওটা একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি, নিয়ে এর মধ্যে দিয়ে দেব। দিয়েই নাড়াচাড়া করে একটু আমি নামিয়ে নেব। পেস্টটা দিয়ে দিয়েছি, কত সুন্দর কালারটা এসেছে দেখেছেন বন্ধুরা? টেস্টটাও কিন্তু দারুণ হবে, দারুণ। গরম ভাত দিয়ে শুকতো আমার রেডি। এবার এটা নামিয়ে নিয়ে তারপরে এর ওপর থেকে 1 চামচের মতো ঘি ছড়িয়ে দেব। আর একটা জিনিস আমি দিতে ভুলে গিয়েছিলাম, যেটা ছাড়া একেবারে অসম্পূর্ণ, ভালো লাগবে না, টেস্ট আসবে। সামান্য অল্প পরিমাণে একটু চিনি দিতে হবে লাস্টে। চিনিটা দিয়ে দেবো। চিনি দিয়েই আমি নাড়াচাড়া করে একটু নামিয়ে নেব, একদম সামান্য করে চিনি দিয়ে দিলাম। আমার দুধ শুকতো রেডি, ঢেলে নেব। এই নামিয়ে নেওয়ার পরে এবার আমি ওপর থেকে 1 চামচ ঘি দিয়ে দেব।
দেখুন কত সুন্দর কালারটা হয়েছে, গন্ধও কিন্তু দারুণ ছেড়েছে ঘিটা দেওয়ার পরে। আর এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে জিনিয়া রান্নাঘর চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করে আমাদের পাশে থাকবেন।